ও বিভিন্ন নথি বোঝাই দুটি ট্রাক আটকে দিয়েছে স্থানীয় জনতা। তাদের ধারণা, নথিগুলো গায়েব করতেই অন্যত্র সরিয়ে ফেলা হচ্ছিল।
সচিবালয়ে আগুন লাগার পরে আজ দুই ট্রাক পুরাতন নথি বরিশালে পাওয়া গেছে একটি প্রত্যন্ত অঞ্চলে, এবং সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো, এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা ট্রাক দুটো আটক করে এবং পরে পুলিশে খবর দেয়। এটি ঘটেছে বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে। এটি এখানকার নাম হচ্ছে কাগাসুরা, কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি।
সচিবালয়।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে এটি, এখানকার নাম হচ্ছে কাগাসুরা, কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি সেগুলো আবার ফিরিয়ে নিতে নিয়ে যেতে বাধ্য হয় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। স্থানীয় জনতা আমাদের সাথে আমাদের জনতার সাথে আমাদের কথা হচ্ছে, আমরা দুটি ট্রাক দেখেছি, সেই ট্রাকগুলোতে পুরাতন কাগজপত্র ছিল, নথিপত্র ছিল এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের টেন্ডারের কাগজপত্র সহ নানান কাগজপত্র দেখেছি। যারা ট্রাক দুটি আটক করেছে আমরা প্রত্যক্ষদর্শী, আপনারা আটক করেছিলেন, আপনাদের সাথে একটু কথা বলি, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে তারা প্রথমে কি দেখেছিলেন এবং কি দেখার পর আপনারা কি জন্য ট্রাক দুটি আটক করলেন, কেন?
দুইটা আমার মোহাম্মদ মিজানুর রহমান কাকাসুরা, দুইটা ট্রাক ভর্তি পুরনো কাগজপত্র দেখছি। দেখার পরে তারা উত্তর দিক যাচ্ছে। তো যাওয়ার পর আমার স্থানীয় যুবক ভাইরা সন্দেহজনক, ঢাকা যে সচিবালয় দুর্ঘটনার পরে মানুষ এখন একটু সচেতন হয়েছে, কেননা এই কাগজপত্র কেননা সেই কাগজপত্র হইতে পারে, এই সন্দেহজনকে ওই ট্রাক ধরছে। ধরার পর শিক্ষা অফিসের অধিদপ্তর, ওনার নামটা সঠিক আমার নাই, এক্স শহীদুল ইসলাম, উনি আসছে। আমরা পুলিশকে অবগত করছি, পুলিশও আসছে। অবগত করার পরে শহীদুল সাহেব আসছে এবং তার সাথে সহকারী দুজন আসছে। তখন আমি আমাদের chairman, ex chairman Ziaul Islam Sabu ছিল, তখন আমরা বলছি যে আপনি আপনি পুরাইবেন, অফিসের একটা নিয়মতান্ত্রিক আছে, সেই কাগজপত্রগুলো আপনি দেখান, যে ডকুমেন্টস আছে। উনি ডকুমেন্টস দেখাইতে অপারক, উনি বলছে আমি সম্পূর্ণ আমি ওই ইয়ার মালিক, অফিসের প্রধান, যেহেতু আমার লাগে না। আমি এই কথাটা আজ হলো সত্য না, তো আপনি দেখান। এর মধ্যে আমাদের আমরা গণ্যমান্য নিয়ে আমরা বলছি, অনেক সাংবাদিক ভাইরা আসছে, তারাও আমাদের কাছ থেকে জানছে, প্রশাসন ছিল। তারপর আমাদের এইখানে প্রশাসক আনিসুর রহমান আসছিল, উনি ডিসি সাহেবের কাছে ফোন করছে, ডিসি সাহেব কী সিদ্ধান্ত দিচ্ছে, সিদ্ধান্ত দেওয়ার পর আমাদের গণ্যমান্য এখানে যারা উপস্থিত ছিল তারা বলছে যেন এক্সেন সাহেবের যেন আপনি লিখিত পড়েছে একটা
আপনারা কিসের ভিত্তিতে আটকালেন, এটা কারণটা কি?
সন্দেহজনক সচিব সন্দেহ সচিবালয় বাংলাদেশের যে এখন অবস্থা, সেই অবস্থা পরিপ্রেক্ষিতে এবং সচিবালয় আগুন দেওয়ার পরিপ্রেক্ষিতে সন্দেহজনক স্থানীয় পোলাপানে ধরছে যুবক ভাইরা।
সন্দেহটা কেন?
যুবক ভাইরা ধরে দেখছে তারা কোনো প্রমাণ দেখাইতে পারে না যে আমাদের অকেজো কাগজপত্র, পুরান কাগজপত্র সন্দেহ করে ধরা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমি এই যে ট্রাক দুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই ট্রাকের চালক যে, তার সাথে আমরা কথা বলেছি। ট্রাকের চালক আমাদেরকে জানিয়েছেন, দুজন চালকের একজনের সাথে কথা হয়েছে, তিনি জানিয়েছেন অপর ট্রাক চালক তাকে ভাড়া করেছিল এবং সে তাকে ওই ট্রাকের কাগজপত্র লোড করতে বলে বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে, সেখান থেকে এইখানে নিয়ে আসা হয়েছে বরিশাল নগরীর বরিশাল নগরীর একটু পাশেই, এটি হচ্ছে সদর উপজেলার কাগাসুরা এলাকায়। এই এলাকার সদর উপজেলার এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চরবাড়িয়া, এটি চরবাড়িয়া ইউনিয়ন, সেখানে সাবেক চেয়ারম্যান তিনিও খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন। তারপরে তিনি পুলিশকে খবর দেন। তার কাছ থেকে আমরা জানবো যে কি খবর পেয়ে আপনি এখানে এসেছিলেন এবং সেখান থেকে কি সিদ্ধান্ত নিলেন।
আসলে আমি মাগরিবের আগে এলাকার ছেলেপান খবর দিয়েছে যে ভাই এখানে দুইটা ট্রাক আটক হয়েছে, যে যেটা কিছু সরকারি কাগজ দেখা যাচ্ছে। তাই আমি বললাম যে কিসের কাগজ দেখা যাচ্ছে। তারপর ওখানে যে ট্রাকের সাথে যারা ছিল তারা বলছে এটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাগজ। তখন তারা উত্তেজনা হয়ে গেল, এখানে তারা জড়ো হয়ে গেল অনেক লোক। জড়ো হওয়ার পরে আমি তাদেরকে নিবৃত্ত করলাম যে আমি আসতেছি, তোমরা থাকো। এবং ইতিমধ্যে আমি আসার পূর্বে আমি কাউনিয়া থানার ওসি সাহেবকে ফোন করেছি এবং মিডিয়ায় সাংবাদিকদেরকে ফোন করেছি, প্রেস ক্লাবের সভাপতি। হ্যাঁ না, আমি এখন এখানে আসার পরে দেখলাম যে তা আসার পরে আমি দেখলাম যে ওই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এক্সিডেন্ট সাহেব আসছেন এখানে, তাকে খবর দিয়ে আনা হয়েছে। যে আসার পরে তাকে জিজ্ঞাসা করলাম যে এই কাগজগুলো এখানে আসলো কেন, এই কাগজগুলো পুরানো যায়। তাই সে বলছে যে এই কাগজগুলো পুরানোর জায়গা ছিল, পুরান পর আমাদের এই রাস্তারই মাথায় ময়লা খোলা একটা জায়গা আছে যেখানে পুরানো ময়লার জিনিসপত্র রাখা হয় এবং পুরানো হয়, কিন্তু ওখানে পুরানো না পারে না পেরে এই অঞ্চলেরই একটা ছেলে আবার ওই প্রকৌশল অধিদপ্তরে কাজ করে, তার বাড়ি এই অঞ্চলে। সে এখানে বলছে, তার বক্তব্য হলো যে সে নদীর পাড়ে নিয়ে যেয়ে পোড়াবে, কিন্তু এই নদীর পাড়ে নিতে যেয়ে এখানে জনগণের সাথে আহ সন্দেহ হয়েছে যে এই কাগজগুলা কেন এখানে নিয়ে আসবে। তারা মুসলিকা দিচ্ছে যে এই কাগজগুলো এখানে জনগণ যেহেতু ধরছে এবং সেই জনগণ আবার জনগণের কাছ থেকে আমরা কাগজগুলো ফেরত নিয়ে গেছে এবং তারা পরবর্তীতে প্রশাসনের সহায়তা নিয়ে প্রশাসনের নির্দেশ মোতাবেক তারা এই কাজগুলো করবে, এখানে বসে পোড়াইতে দেওয়া হয়নি। হ্যাঁ, অফিসে অফিসে যোগাযোগ, অফিসের মাধ্যমে এটা পোড়াইবে আর কি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে কাগজগুলো তারা যেখানে পোড়ানোর কথা ছিল বা কি ছিল আসলে পুরোটাই রহস্যজনক। আমরা নির্বাহী প্রকৌশলী যিনি তারা তারা তার কাছে মুচলেকা দিয়েছে এবং বলেছে যে এই পুরানোর যে পরবর্তী প্রক্রিয়া যেটি যথাযথ সেটি পূরণ করার পরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তো এই ছিল বরিশালে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পুরাতন নথি জব্দ বা জনতার হাতে আটকের বিষয়কে ঘিরে উত্তেজনাকর অবস্থার পরিস্থিতি। আরো এরকম পরবর্তীতে আরো অন্যান্য খবর আরো থাকতে পারে, সে পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথেই থাকুন, ভালো থাকুন। আমি কাউসার হোসেন রানা এখানেই বিদায় নিচ্ছি।
আমলারা যে চক্রান্ত করবে এটি একটি শিশুও জানে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানে না। কাজেই আমার মনে হয় সচিবালয়ের আগুন আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলার একটা চেষ্টা। এরপরে বড় আগুনের জন্য আপনি প্রস্তুত হন। বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছর শাসন করেনি, যেটা করেছে সেটা মাফিয়া লীগ।
সেই মাফিয়া লীগে এই প্রশাসনের ক্যাডাররা ছিলেন, সামরিক বাহিনীর কর্মকর্তারা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, গণমাধ্যমের লোক ছিলেন, এরকম অনেকে ছিলেন, র্যাব পুলিশ তো ছিলেনই। কাজে একটা মাফিয়া লীগকে আমরা ক্ষমতা থেকে সরিয়েছি। এখন এই যে আপনি একটু আগে যে এই যে সাত সদস্যের কমিটি করা হয়েছে, সাত দিন পরে রিপোর্ট দিবে, আমার শুনে মনে হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতায়। কেননা ডক্টর ইউনূস সরকারের আচরণকে আমি শেখ হাসিনার আচরণ হিসেবেই দেখছি। উনি যখন নির্বাচন কমিশন গঠন করেন সেই আইনে করেছেন যেটা শেখ হাসিনা করে গেছেন। শেখ হাসিনা পালিয়ে যেতে পারেন, তার আইন পালিয়ে যায় না। উনি যে দুর্নীতি দমন কমিশন গঠন করেছেন সেটি শেখ হাসিনার পরিণত আইনে করেছেন। লজ্জা লাগে না গণ অভ্যুত্থানের পরবর্তী সরকারের এগুলো করতে? এর কারণ কি জানেন? এদের আসলে সেই ব্যক্তিত্ব নাই। আমরা যতই তাদেরকে বড় মাপের মানুষ বলি, ব্যক্তিত্বপূর্ণ ভাবতে চেষ্টা করি, শিক্ষিত রুচিবান ভাবতে চেষ্টা করি, শাসন করার অভিজ্ঞতা তাদের নেই। এবং বাংলাদেশের মতো একটা দুরূহ রাষ্ট্রকে এবং শেখ হাসিনার ফেলে যাওয়া একটি অকার্যকর রাষ্ট্রকে কি করে শাসন করতে হবে সেটি তারা শেখেননি। দেখুন, এই আমলাদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে না পারলে আপনি কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। আমলারা গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু। সামরিক এবং বেসামরিক আমলা, দুটি আমলার কথাই কিন্তু আমি জোর দিয়ে বলছি, এটিকে ভাগ করে আলাদা করবেন না। সামরিক বাহিনীতে কোনো সংস্কার আমরা এখনো দেখিনি। কি কি হয়েছে, কে কাকে পদ পদোন্নতি দিয়েছেন, পদচ্যুত করেছেন, এগুলো তাদের নিজস্ব খেলা। সামরিক বাহিনীর সংস্কার করতে হবে সামরিক বাহিনীর বাইরের কাউকে দিয়ে। বেসামরিক প্রশাসনের সংস্কার করতে হবে, এটি আমরা দীর্ঘদিন বলে এসেছি, এই বেসামরিক প্রশাসনের বাইরের কাউকে দিয়ে। দেখুন, নিজেরা নিজেরা সংস্কার করলে ওটি কোনো সংস্কার হয় না। এটি বাংলাদেশের আমলারা আমাদের আমাদেরকে এখন গান পয়েন্টে নিয়েছেন, চ্যালেঞ্জের মুখে রেখেছেন। তারা সবচেয়ে দুর্নীতিবাজ। তারা, আপনার মনে আছে কানাডাতে সেকেন্ড হোম কারা করেছিলেন? রাজনীতিবিদরা করেছিলেন, ব্যবসায়ীরা করেছিলেন এবং আমলারা করেছিলেন। গত পনেরো বছরের দুর্নীতির সবচেয়ে বড় সুবিধাভোগী কিন্তু এই আমলারাই। এবং আপনি দেখবেন যে এই যে চুক্তিগুলো হয়েছে, বিশেষ করে ভারতের সাথে, সেই চুক্তিগুলো গোপন রেখেছে কারা? কারা আমাদের সরকারগুলোকে জনবিচ্ছিন্ন করে ফেলে? কারা আমাদের সরকারগুলোকে জনবিরোধী সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করে? কারা আমাদের জনগণকে ক্ষমতা কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেয়? এদের শাস্তির কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। এবং আপনি সেই সমস্ত শাস্তি যেন নিশ্চিত করতে না পারেন, ওই জন্য আপনাকে চোখ রাঙানো হচ্ছে। আপনাকে বলা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে তারা মহাসমাবেশ করবেন এবং তারা কিন্তু সরকার পতনের হুমকি দিচ্ছেন পরোক্ষভাবে। এবং এদের পথ অনুসরণ করার জন্য বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোকানরা বসে রয়েছেন। তাদের সময়ে তাদের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।